আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। সাথে আছি আমি সুমন, সহকারী শিক্ষক গণিত। আজ তোমাদের জন্য এনেছি অনুশীলনী 17 এর উদাহরণ 7 নম্বর প্রশ্নের সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয়। My dear student, এই সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় আমরা জাস্ট কয়েক মিনিটে করব। আমরা এই সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় খুব সহজভাবে জাস্ট কয়েক মিনিটে করতে পারি। দেখো my dear student, আমাদের শ্রেণী ব্যাপ্তি দেওয়া আছে কত? 25 থেকে 29, 35 থেকে 44, 45 থেকে 54, 55 থেকে 64, 65 থেকে 74, 75 থেকে 84, 85 থেকে 94। My dear student, আমাদের এখানে মধ্যমান বের করতে হবে। মধ্যমান বের করার নিয়ম আমি ইতিপূর্বে ক্লাসে দিয়েছি, তোমরা এটা দেখে নিবে। তারপরে বলছি, মধ্যমান বের করার নিয়ম হবে এই নিম্নসীমা এবং উচ্চসীমা যোগ করে আমরা 2 দিয়ে ভাগ করব। নিয়ম কি? নিম্নসীমা যোগ উচ্চসীমা ভাগ 2। তাহলে এই 25 আর 34 যোগ করে আমরা 2 দিয়ে ভাগ করলে কত পাবো? 29.5। তাহলে প্রথম ঘরের মধ্যমান হবে 29.5। যেহেতু আমাদের এখানে শ্রেণী ব্যাপ্তি বা শ্রেণী ব্যবধান আছে 10, এই প্রথম মধ্যমানের সাথে যদি আমরা 10 যোগ করি তাহলে দ্বিতীয় মধ্যমান পাবো। তাহলে দ্বিতীয় মধ্যমান কত হবে? 29.5 যোগ 10 কত হবে? 39.5। তারপরের এই মধ্যমানের সাথে যদি আবার 10 করি আমরা তার পরের মধ্যমান পাবো, আবার 10 করলে তার পরের মধ্যমান পাবো, আবার 10 যোগ করলে পরের মধ্যমান পাবো, আবার 10 যোগ করলে পরের মধ্যমান পাবো, আবার 10 যোগ করলে পরের মধ্যমান পাবো। My dear student, এই মধ্যবিন্দু বা মধ্যমান বের করার জন্য আমরা বিস্তারিত আমি ক্লাস দিয়েছি, তোমরা ইতিপূর্বের ক্লাসগুলো দেখে নিবে। কেমন? আমাদের গণসংখ্যা দেওয়া আছে FI দেওয়া আছে কত? প্রথম ঘরে দেওয়া আছে 5, দ্বিতীয় ঘরে দেওয়া আছে 10, তৃতীয় ঘরে দেওয়া আছে 15, চতুর্থ ঘরে দেওয়া আছে 20, পঞ্চম ঘরে দেওয়া আছে 30, ষষ্ঠ ঘরে দেওয়া আছে 16, সপ্তম ঘরে দেওয়া আছে 4। আমরা মোট গণসংখ্যা কত পাবো? আমরা যদি এগুলো সব যোগ করি তাহলে মোট গণসংখ্যা পাবো আমরা 100। My dear student, আমরা ধাপ বিচ্যুতি বা ইউআই বের করব। My dear student, আমরা এই ইউআই বের করার নিয়ম আমি ইতিপূর্বের ক্লাসে দিয়েছি, তোমরা এটাও দেখে নিবে। কেমন? ইউআই বের করার নিয়ম হবে, আমাদের যে ঘরে সর্বোচ্চ গণসংখ্যা থাকবে সেই ঘরে আমরা 0 বসিয়ে দিব। নিয়ম কি হবে my dear student? যে ঘরে সর্বোচ্চ গণসংখ্যা হবে সেই ঘরকে আমরা আনুমানিক গড় ধরব।
আবার বলছি, এই ধাপ বিচ্যুতি বের করার নিয়ম আমরা কি ফলো করব? যে ঘরে সর্বোচ্চ গণসংখ্যা থাকবে সেই ঘরের মধ্যমান সমান আমরা ধরে নিব আনুমানিক গড়। আনুমানিক গড় তাহলে আমাদের কত হবে? 69.5। আমরা আনুমানিক গড় আমরা অন্যভাবেও ধরতে পারি। আনুমানিক গড় যে কোনো ঘরে ধরলে হবে। আনুমানিক গড়টা কি? মানে যে মানটা ধরবো ওই গড় মানের কম হতে পারে, বেশি হতে পারে, কাছাকাছি মান থাকবে, মানে উত্তরের কাছাকাছি থাকতে, উত্তরের কাছাকাছি মান হবে। আনুমানিক করে আমরা ধরছি, অনুমান করে। তাহলে অনুমান বা আনুমানিক গড় আমরা কত ধরেছি? 69.5। আমরা অন্যভাবেও ধরতে পারি, আমি প্রথম ঘরেও ধরতে পারবো, দ্বিতীয় ঘরে ধরতে পারবো, তৃতীয় ঘরে ধরতে পারবো, চতুর্থ ঘরে ধরতে পারবো, পঞ্চম ঘরে ধরতে পারবো, ষষ্ঠ ঘরে ধরতে পারবো, সপ্তম ঘরে ধরতে পারবো। আমরা আর একভাবে ধরতে পারবো, মানে এখানে যতগুলো মধ্যমান আছে তার মাঝামাঝি মান নিব। আমাদের এখানে মধ্যমান আছে 60টি, তাহলে আমরা চতুর্থ ঘরে এই আনুমানিক গড় নিলেও হবে। কিন্তু মনে রাখবে যে আমাদের সর্বোচ্চ গণসংখ্যা নিলে ভালো হবে। তাহলে সর্বোচ্চ গণসংখ্যার ঘরে যে মধ্যমান আছে তাহলে আমরা আনুমানিক গড় ধরে নিব সেই ঘরকে। এই আনুমানিক গড়ের যে মান নিয়েছি এই মানের ইউআইয়ের ঘরে দিব আমরা কত? এখানে আমরা দিব 0। কত দিব? 0। বুঝেছে my dear student? তাহলে আমাদের ধাপ বিস্তৃতি বের করার নিয়ম হবে, আমাদের যে ঘরে আনুমানিক গড় ধরেছি বা সর্বোচ্চ গণসংখ্যার যে ঘরের মধ্যমান আছে সেই ঘর সমান আমরা ধরে নিব আনুমানিক গড়, এবং ধাপ বিচ্যুতির ঘরে আমরা দিব 0। এই 0 বিন্দুর উপরের ঘরগুলো হবে মাইনাস এবং নিচের ঘরগুলো হবে প্লাস। তাহলে উপরের ঘর আমরা কি দিব? -1, তার আগের ঘর কত হবে? -2, তার আগের ঘর কত হবে? -3, তার আগের ঘর কত হবে? -4। আর 0 বিন্দুর নিচের ঘরগুলো হবে প্লাস। তাহলে আমরা লিখব কত? +1, তারপরে ঘর কত হবে? +2। My dear student, এই ধাপ বিস্তৃতির অঙ্কটা বিস্তারিতভাবে ইতিপূর্বের ক্লাসে দিয়েছি, তোমরা একটু দেখে নেবে কেমন।
তাহলে আমরা সহজভাবে বলতে পারি, আমাদের যে ঘরের সর্বোচ্চ গণসংখ্যা থাকবে সেই ঘরকে আমরা আনুমানিক গড় ধরব এবং সেই ঘরে ধাপ বিচ্যুতি ঘরে আমরা দিব 0। এই 0 বিন্দুর উপরের ঘরগুলো হবে মাইনাস, প্রথম ঘরে দিব আমরা মাইনাস, তারপরে দিব -2, -3, -4, -5, -6, এবার চলতেই থাকবে। এবং নিচে 0 বিন্দুর নিচের ঘরগুলো আমরা দিব +1, +2, +3, +4, +5, +6, +7, এভাবে চলতেই থাকবে। যেহেতু আমাদের এখানে দুইটি ঘর আছে, দুইটি ঘরে আমাদের কাজ শেষ। তাহলে আমরা এখান থেকে কি বলতে পারি, যে ঘরে সর্বোচ্চ গণসংখ্যা থাকবে সেই ঘরে দিব 0, আর উপরের ঘরগুলো হবে মাইনাস, আর নিচের ঘরগুলো হবে প্লাস। My dear student, এবার আমরা এই FI গুণ UI বের করব। আমাদের এখানে এই ঘরে কি বলেছে, FI গুণ UI। তাহলে FI মানে কি গণসংখ্যা, আর UI মানে কি ধাপ বিচ্যুতি। তাহলে UI এবং FI দ্বারা আমরা গুণ করব। My dear student, এই 5 - 4 দ্বারা আমরা গুণ করলে কত পাবো? -20 পাবো। তাহলে আমাদের এখানে FI এর মান আছে 5 আর UI আছে -4। তাহলে আমরা এই দুইটা সংখ্যা যদি গুণ করি তাহলে আমরা কত পাবো? -20 পাবো। এবার আমরা এই দুই ঘর গুণ করব। তাহলে FI আছে আমাদের 10 আর UI আছে -3। 10 এবং -3 গুণ করলে আমরা পাবো 3 10 30, -30। এবার আমরা এই ঘর গুণ করব, তাহলে 15 আর -2 গুণ করলে আমরা কত পাবো? -30। এরপরে আমাদের কত আছে? 20 এবং -1। FI আছে 20 এবং UI আছে 1। তাহলে এই দুটি আমরা যদি গুণ করি তাহলে কত পাবো my dear student? -20। এবার এই 30 আর 0 গুণ করব, 30 আর 0 গুণ করলে আমরা পাবো 0। 0 দিয়ে পৃথিবীর যাকে গুণ করবে কত হবে? 0 হবে। এবার এই দুই ঘর গুণ করো, তাহলে 16 আর +1 গুণ করলে আমরা কত পাবো? +16। এবার এই 4 এবং +2 গুণ করবো, 4 এবং +2 গুণ করলে আমরা কত পাবো? 4 দুগুণ 8।
আবার বলছি, আমরা এফ I R UI গুণ করব। এফ I মানে গণসংখ্যা আর ইউআই মানে ধাপ বিচ্যুতি। তাহলে এফ I, তাহলে আমাদের এই দুই ঘর গুণ করতে হবে। তাহলে এই দুই ঘর গুণ করে আমরা পাবো এই ঘর, এই দুই ঘর গুণ করে আমরা পাচ্ছি এই ঘর, এই দুই ঘর গুণ করে আমরা পাচ্ছি এই ঘর, এই দুই ঘর গুণ করে আমরা পাচ্ছি এই ঘর, এই দুই ঘর গুণ করে পাচ্ছি আমরা এই ঘর, এই দুই সংখ্যা গুণ করে আমরা পাচ্ছি এই ঘর, এই দুই সংখ্যা গুণ করে পাচ্ছি আমরা এই ঘর। এখন আমাদের এই এফ I গুণ ইউআই এটা টোটাল করব, মোট করব। তাহলে টোটাল করার জন্য আমরা কি লিখব? সাম অফ, এই চিহ্নের নাম কি? সাম অফ বা সামেশন। তাহলে আমরা লিখতে পারি F I UI equal to, my dear student, এবার আমরা এই এফ I গুণ ইউআই এর ঘরে যোগ করব। যোগ করার জন্য তোমাদের একটি আমি ছোট্ট একটা টিপস দেব। এই টিপস যদি ফলো করো তাহলে এই জায়গাতে কখনো ভুল হবে না। বুঝেছো my dear student? তাহলে টিপসটা কি? আমাদের সর্বপ্রথম এই যোগের সংখ্যাগুলো আমরা যোগ করে নিব। তাহলে যোগের সংখ্যা আমাদের কত আছে? 16 এবং 8। এই দুটো আমরা যোগ করলে কত পাবো my dear student? 16 আর 8 যোগ করলে আমরা পাবো 24 বা 24। 16 এবং 8 যোগ করলে আমরা পাবো 24। এই 24-এর পর সমান চিহ্ন দিবেন। এরপরে কি করব? এই বিয়োগের রাশিগুলো আমরা পর্যায়ক্রমে বিয়োগ করব। তাহলে আমাদের এবার কি চিহ্ন দিব? দেখো এই দুইটা যোগ করে আমরা পেয়েছি 24, সমান চিহ্ন টিপলে আমরা যোগফল কত পাবো? 24 পাবো। এবার করব কি, এই 24 থেকে -20 বিয়োগ করে দাও। তাহলে আমাদের 20 বিয়োগ করলে আমরা পাবো কত? +4। তাহলে আমরা এই 24 থেকে -20 বিয়োগ করেছি। এবার আবার -30 বিয়োগ করে দাও। আবার কত বিয়োগ করব? -30। তাহলে আমরা পাবো -26। এরপরে আবার এই 30 বিয়োগ করো, আবার কত করব? আবার এই 30 বিয়োগ করব, তাহলে কত পাবো আমরা? -56। আবার এই 20 বিয়োগ করো, এই -56 থেকে আবার আমরা যদি পরের সংখ্যা বিয়োগ করি, পরের সংখ্যা আমাদের কত দেওয়া আছে? -20 বা 20। আমরা বিয়োগ করলে পাবো মোট -76। দেখো খুব সহজভাবে আমরা করতে পারি। তাহলে আবার বলছি আমাদের এই টিপসটা কি, আগে যোগের সংখ্যাগুলো যোগ করে নিব, তারপরে বিয়োগের সংখ্যাগুলো পর্যায়ক্রমে বিয়োগ করব। তাহলে আমাদের প্রথম কাজ হবে এই 16 আর 8 যোগ করলে আমরা পাবো 24, 24 থেকে তারপরে আমাদের 20 বিয়োগ করব, আবার যে ফলাফল পেয়েছি এই ফলাফল থেকে আবার আমরা 30 বিয়োগ করব, আবার যে ফলাফল পেয়েছি এই ফলাফল থেকে আবার আমরা 30 বিয়োগ করব, আবার যে ফলাফল পেয়েছি এই ফলাফল থেকে আবার -20 অর্থাৎ 20 বিয়োগ করব। তাহলে আমরা বিয়োগ করলে মোট পাচ্ছি 70 মাইনাস 76। তাহলে সাম অফ FIUI এর মান কত? -76। তাহলে লিখে দাও -76। My dear student, তাহলে আমরা এখান থেকে মান কত পেয়েছি? আনুমানিক গড়, মানে অনুমান করে যে গড় ধরেছি আমরা কত? এ সমান 69.5, সাম অফ FIUI এর মান কত? -76। এন সমান পেয়েছি আমরা টোটাল গণসংখ্যা 100, এইচ এর মান শ্রেণী ব্যাপ্তি বা শ্রেণী ব্যবধান 10। গড় নির্ণয়ের সূত্র আমরা কি জানি? গড় comma X bar equal to A plus sum of FI UI ভাগ এন গুণ এইচ। My dear student, আমাদের এর মান আমাদের কত দেওয়া আছে? 69.5। তাহলে আমাদের এর মান আমরা বসিয়ে দিব 69.5। তারপরে আমাদের FIUI এর মান কত আমরা পেয়েছি? -76। এন এর মান আমাদের কত দেওয়া আছে? 100। তারপরে গুণ চিহ্ন এইচ এর মান, এইচ এর মান আমাদের কত দেওয়া আছে? 10। তাহলে আমাদের এখানে এইচ এর মান আমরা কত বসাবো? 10 বসিয়ে দেব। My dear student, এখানে আমাদের প্লাস এবং মাইনাস আছে, প্লাস এবং মাইনাস গুণ করলে আমরা কত পাবো? প্লাস এবং মাইনাস গুণ করলে আমরা পাবো মাইনাস, মাইনাস গুণ প্লাস বা প্লাস গুণ মাইনাস, দুই চিহ্ন দুই রকম হলে গুণের ক্ষেত্রে হয়ে যাবে মাইনাস। এবার আমাদের এই 76 আর 10 গুণ করে দাও, 76 গুণ 10 কত পাবো আমরা? 76 গুণ 10 করলে আমরা পাবো 760 ভাগ 100। My dear student, তাহলে আমরা এখানে লিখতে পারি 69.5 বিয়োগ 7.6। My dear student, আমরা এই 76 এবং 10 গুণ করলে পাচ্ছি 760, আর নিচে 100 ভাগ আছে 100। এই 760কে যদি আমরা 100 দিয়ে ভাগ করি তাহলে আমরা পাবো 7.6। এই 69.5 থেকে যদি আমরা 7.6 বিয়োগ করি তাহলে আমরা 69.5 থেকে 69.5 থেকে আমরা 7.6 বিয়োগ করলে আমরা পাবো আমরা পাবো 61.9। এটাই আমাদের অ্যান্সার। তাহলে আমাদের এই অঙ্কের গড়ের উত্তর হবে কত? 61.9। বুঝেছো my dear student? তাহলে আমাদের এই অঙ্কের উত্তর হবে, উদাহরণ 7 নম্বর প্রশ্নের গড় নির্ণয়ের উত্তর হবে কত? 61.9। আমরা আনুমানিক গড় ধরেছি 69.5। দেখো আনুমানিক মানে অনুমান করে ধরেছি, তাহলে এই গড়টা হবে হয় এই গড়ের মানে হয় কম হবে না হলে বেশি হবে। আনুমানিক কি কম হতে পারে, বেশি হতে পারে। তাহলে আমাদের মানে অ্যাকচুয়ালি মান হচ্ছে কত? 61.9। My dear student, আমরা এই উদাহরণ 7 নম্বর প্রশ্নের সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় আমরা খুব সহজভাবে করতে পারি। দেখো আমাদের এখানে এর মান দেওয়া আছে 69.5, এ পাই ইউআই এর মান আছে -76, এন টোটাল গণসংখ্যা আছে 100, এইচ এর মান আছে আমাদের 10। আমরা গড় নির্ণয়ের সূত্র জানি কি my dear student? গড় নির্ণয়ের সূত্র জানি A plus sum of F I UI ভাগ এন গুণ এইচ। আমরা এর মান আমরা জানি 69.5, তারপরে কি চিহ্ন? প্লাস চিহ্ন, প্লাস চিহ্ন দিয়ে দাও। তারপরে sum of F I UI এর মান -76, এন এর মান 100, 100 দিয়ে দাও, গুণ এইচ এর মান 10। তাহলে আমাদের এই প্লাস আর মাইনাস গুণ করলে আমরা পাবো মাইনাস, এই 76 আর 10 গুণ করলে পাবো 760, 760কে আমরা 100 দিয়ে ভাগ করলে আমরা পাবো 7.6। এই 69.5 থেকে 7.6 বিয়োগ করলে আমরা পাবো 61.9। তাহলে আমাদের এই উদাহরণ 7 নম্বর প্রশ্নের সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয়ের অ্যান্সার হবে কত? 61.9। My dear student, আমার ক্লাসটি কেমন হয়েছে কমেন্টে জানিয়ে দিবে। এই অঙ্কটি যদি বুঝে থাকো তাহলে কমেন্টে লিখবে বুঝেছি। নতুন নতুন ক্লাস পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। কেমন? সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।